আমার কাছে অনেক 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 ভালো লাগছে।
বলেছিলাম চট্টগ্রাম সাতকানিয়াতে পেইন্ট হবে সেরা, ডিজাইন হবে বিখ্যাত। থ্রিডি পেন্টিং ডেকোরেশন করে কমপ্লিট করেছি পুরো সতেরোশো স্কোয়ার ফুট একতলা এই বাড়িটা। প্রবাসী উমর ফারুক ভাইয়ের একতলা এই বাড়িটি। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, ভিডিওটা শেয়ার করে দিন। আসুন বাড়ির আউটসাইড দেখে তারপর আপনাদেরকে নিয়ে প্রবেশ করি বাড়ির ভিতরে। বাড়ির বাহিরে চমৎকার স্ট্যান্ডার্ড এই কালারটা করে কমপ্লিট করেছি। বাড়ির চারপাশে গ্রুপ করা ছিল, সেই গ্রুপগুলোতে গোল্ডেন কালার করেই কিন্তু বাড়িটা কমপ্লিট করেছি। দেখুন খুবই চমৎকার লাগতেছে। মেটালিক গোল্ড করেছি প্রতিটা গ্রুপের মধ্যে, আর জানালাগুলোতেও গোল্ডেন কালার ব্যবহার করা হয়েছে। দর্শক শ্রোতা, এই কাজটা আমরা কমপ্লিট করেছি চট্টগ্রাম সাতকানিয়া রোজমরপাড়া গ্রামের মধ্যে। প্রবাসী উমর ফারুক ভাইয়ের সতেরোশো স্কোয়ার ফুট একতলা এই বাড়িটা। উমর ফারুক ভাই আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতেন। উনি ভিডিওগুলো দেখে আমাদের কাজ সম্পর্কে জেনেছিলেন, জেনেই আমাদেরকে নক দিয়েছিলেন ইমুতে। ভিতরে প্রবেশ করলাম, প্রতিটা ওয়ালে দেখুন গ্লেজ দিচ্ছে, স্মুথ ফিনিশিং।
মামনি, তোমার নামটা একটু বলো সবাইকে, তোমার নামটা শুনি।
তাসনুমা ফাইরুজ ওয়াজিহা।
ঠিক আছে মামনি, আমরা যে তোমাদের বাড়িটা কমপ্লিট করলাম থ্রি ডি ডিজাইন করে, সবগুলো ডিজাইন মিলিয়ে তোমার কাছে কেমন লেগেছে বলো?
আমার কাছে অনেক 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 ভালো লাগছে।
সব কিছু মিলিয়ে টোটাল ছয়টা ওয়ালের মধ্যে আমরা থ্রি ডি ডিজাইন করেছি, সেখান থেকে কোন ডিজাইনটা বেশি ভালো লেগেছে?
এটা ভালো লাগছে।
এটাই।
হ্যাঁ,
তার মধ্যে তোমার রুম কোনটা? চলো সবগুলো দেখি।
আমার রুম ওই যে।
দর্শক শ্রোতা, এই বাড়িতে টোটাল ছয়টা রুম রয়েছে, আর প্রতিটা রুমের এক দেয়ালে থ্রিডি পেন্টিং ডিজাইন করেছি, চারপাশে লতা ডিজাইন রয়েছে। আবার কয়েকটা রুমের মধ্যে আকাশের দৃশ্য করেছি, কয়েকটা রুমের মধ্যে সিলিং রোজ করে কমপ্লিট করেছি। তার মধ্যে এটা হচ্ছে একটা ড্রয়িং রুম। দর্শক শ্রোতা, প্রবাসী উমর ফারুক ভাই আমাদের ভিডিওগুলো দেখে যখন আমাদের সাথে কানেক্ট হয়েছিলেন, ওনার বাড়ির সামনের একটা ছবি দিয়েছিলেন এবং কত স্কোয়ার ফুট ওনার বাড়িটা সেটাও মেসেজ দিয়েছিলেন। তারপর ওনার সাথে আমি নিজেই কন্ট্রাক্ট করি, বিস্তারিত আলোচনা করেছি। উনি বলেছিলেন দেশের সর্বোচ্চ সেরা পেইন্ট বাড়ির ভিতরে বাহিরে অ্যাপ্লাই করবেন। আর বাড়িটা যেহেতু চট্টগ্রাম অঞ্চলে, এখানে নোনার সমস্যা আছে, অ্যাডভান্স সিকিউরিটি দিয়ে কিভাবে রংটা কমপ্লিট করা যায় এই সম্পর্কে আলোচনা করেছিলেন। উনি বলেছিলেন স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজটা কমপ্লিট হবে এবং প্রতিটা রুমের এক দেয়ালে থ্রি ডি ডিজাইন হবে। কি কি ডিজাইনগুলো করলাম আসুন দেখতে থাকি। এটা হচ্ছে আরেকটা বেডরুম। এই বেডরুমে দেখুন গ্রিন কালার করে একটা দেয়ালের মধ্যে এই ডিজাইনটা কমপ্লিট করেছি। যদিও বা ডিজাইনগুলো দেখতেছেন, এই ডিজাইনগুলো প্রবাসী উমর ফারুক ভাই আমাদেরকে দিয়েছিলেন পেন্টিং ডিজাইন। উনি বলেছিলেন এগুলোকে করার জন্য। উনি ওয়ালপেপারের ডিজাইনগুলো দিয়েছিলেন, আমরা যতটুকু সম্ভব ততটুকুই কমপ্লিট করেছি। উনি বলেছিলেন যতটুকু করা যায় ততটুকুই করেন। আর এটা হচ্ছে আর একটা বেডরুম। দেখুন এই রুমের মধ্যে অন্যতম একটা স্ট্যান্ডার্ড কালার করেই কিন্তু একটা দেয়ালে দেখুন খুবই চমৎকার একটা থ্রি ডি ডিজাইন কমপ্লিট করেছি।
আরও কয়েকটা রুম আছে, প্রতিটা রুমেই আলাদা আলাদা ডিজাইন। দর্শক শ্রোতা, আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটাকে আধুনিক three D design করে সাজিয়ে নিতে চান, আপনার জেলায় আপনার অঞ্চলে অন্যতম আকর্ষণীয় করে তুলতে চান, স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে আমাদের, এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে নয়তো বা ইমোতে আপনি মেসেজ দিবেন আপনার বাড়ির সামনের একটা ছবি আর কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা। তারপর আমি আপনাকে কল দিব, বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনা করে আপনি যদি আগ্রহী থাকেন, দু থেকে তিন দিনের মধ্যেই আপনার বাড়িতে পাঁচজনের এক্সপার্ট টিম পাঠানো হবে। আর হ্যাঁ, এক চান্সে কিন্তু কাজটা কমপ্লিট করে দেওয়া হবে। এই বাড়িতে টোটাল কত টাকা খরচ হয়েছে, স্পেশাল ফিনিশিং দিয়ে বাংলাদেশের সেরা পেইন্ট অ্যাপ্লাই করে three D painting decoration সহ টোটাল খরচটাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিব। একটু দেখতে থাকুন। এটা হচ্ছে আরেকটা বেডরুম। এই বেডরুমের মধ্যে দেখুন একটা বেগুনি কালার কমপ্লিট করেছি তিনটা ওয়ালের মধ্যে, আর এক দেয়ালে দেখুন চকলেট কালার করে খুবই চমৎকার একটা ফ্লাওয়ার ডিজাইন করেছি। প্রতিটা ফুল যেন আপনি পাপড়িগুলো ছিঁড়তে পারবেন এমনটাই বোঝা যাচ্ছে। যখন আপনি ওয়ালে হাত দিবেন তখন বোঝা যাবে এগুলো ফিক্সড, এর আগে বোঝার কোনো উপায় নেই। এবার আমি আপনাদেরকে দেখুন আর একটা রুমের মধ্যে নিয়ে যাই। এই রুমের মধ্যে দেখুন গোলাপি একটা কালার করেছি, আর একটা দেয়ালের মধ্যে গোলাপ ডিজাইন দিয়ে থ্রিডি এই ডিজাইনটা কমপ্লিট করেছি। প্রত্যেকটা রুমের এক দেয়ালে থ্রিডি ডিজাইন রয়েছে। যে রুমের মধ্যে যে ওয়ালটা স্পেশাল, ওই ওয়ালের মধ্যেই আমরা ডিজাইনটা কমপ্লিট করেছি। দর্শক শ্রোতা, অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে যাবেন পুরো বাড়িটা কেমন হয়েছে। আর হ্যাঁ, আবারও বলছি, আপনি যদি আমাদের এই ভিডিওটি নতুন দেখে থাকেন, ফলো করে সাথে থাকুন। ইউটিউব থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করুন। পেইন্ট এবং থ্রিডি ডিজাইন নিয়ে আমাদের ভিডিওগুলো আপলোড হয়। আমাদের দুই লক্ষ বিশ হাজার সাবস্ক্রাইব করা ইউটিউব চ্যানেলটি নষ্ট হয়ে যাওয়ার কারণেই আমরা নতুন করে সাজিয়েছি আমাদের এই চ্যানেলটি। ইনশাল্লাহ সমস্ত ভিডিওগুলো আপলোড হবে। এটা হচ্ছে একটা পাকঘর, বাড়ির সাথেই এক্সট্রা একটা পাকঘর বানিয়েছে উনি। এই পাকঘরের মধ্যে দেখুন স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজটা কমপ্লিট করেছি। কিচেনের সাথে আমরা কিছু কাজ করে দিয়েছি, ডিজাইন করে দিয়েছি। এবার আসুন সিঁড়িঘর দিয়ে আমরা একটু ছাদের উপরে যাই। দেখুন সিঁড়িঘরের মধ্যে চমৎকার ফিনিশিং দিয়ে কাজটা হয়েছে। ছাদের উপরে দেখুন এই কালারটা করাতে পুরো বাড়িটার গেট আপটাই চেঞ্জ হয়েছে। এই বাড়িতে টোটাল খরচ হয়েছে সব কিছু মিলিয়ে দুই লক্ষ নব্বই হাজার টাকা।